একটা কমেন্টস আজকে আমার কোন এক শুভাকাঙ্ক্ষী করেছেন অর্থাৎ কোন এক বোন করেছেন ম্যাডাম আমার বিদেশে থাকে এক বছর হয়ে গেছে কিন্তু আমি যৌবন জ্বালা আর সইতে পারি না কি করব? ধন্যবাদ আপু সুন্দরভাবে কমেন্টসটা করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদে পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি বর্তমান প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ বিশেষ করে যেসব ভাই বোনেরা প্রবাসে থাকে বা বাড়ি থেকে অনেক দূরে থাকে সহজে তার স্ত্রী বা স্বামীর কাছে আসতে পারে না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ঠিক তেমনই একটা আমার শুভাকাঙ্ক্ষী করেছেন অর্থাৎ কোনো এক বোন করেছেন ম্যাডাম আমার হাজবেন্ড বিদেশে থাকে এক বছর হয়ে গেছে কিন্তু আমি যৌবন জ্বালা আর সইতে পারি না কি করব ধন্যবাদ আপু সুন্দরভাবে কমেন্টসটা করার জন্য এই সমস্যায় কিন্তু অনেক বোনেরাই এখন ভুগছে বা ছাপার করছে তা কেউ বলতে পারে কেউ বলতে পারে না আর এ কারণেই কিন্তু একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে অর্থাৎ স্বামী বা স্ত্রী পরকে লিপ্ত হচ্ছে সংসার ছেড়ে চলে যাচ্ছে ঠিক এক একটাই কারণে কিন্তু হচ্ছে এটা যে কারণটা আজকে বোন করেছেন কারণ এটা একটা যৌবিক চাহিদা আর যৌবিক চাহিদা খুবই প্রয়োজন স্বামী স্ত্রীর সম্পর্ক মধুরায় কিন্তু এই যৌবিক চাহিদা অর্থাৎ যৌন মিলনের মাধ্যমে তো এই যৌন মিলন থেকে যদি দূরে থাকে তাহলে তার জন্য অনেকে এটা আহ মানে সহ্য করতে পারে অনেকে পারে না অনেকে ধারণ ক্ষমতা খুবই কম থাকে আবার যারা পারে না তারা দেখা যায় যে অজান্তে বা গোপনে অনেক কিছু মানে জিনার মতো কাজে বা হারাম কাজে লিপ্ত হয়ে থাকে তো এর জন্য অর্থাৎ কোন মেয়ে যদি দীর্ঘদিন প্রেময় ভালোবাসা থেকে দূরে থাকে শারীরিক সম্পর্ক যৌন মিলন থেকে দূরে থাকে ভালোবাসার কথা বলা থেকে থেকে দূরে দূরে থাকে থাকে স্পর্শ তখন তাদের শরীরে ডোপামিন এবং অক্সিটিসিন নামক একটা হরমোন থাকে এই হরমোন কমে যায় এই ভালোবাসা থেকে যৌন সম্পর্ক থেকে দূরে থাকার কারণে এই হরমোনটা ধীরে ধীরে কমে যায় তখন এই মহিলার মধ্যে অর্থাৎ এই মেয়ের মধ্যে অনেক পরিবর্তন দেখা যায় প্রথম যে পরিবর্তন সেটা হলো তার মেজাজটা কিন্তু উগ্র হয়ে হয়ে যায় যায় মেজাজ কোনো কিছু সে ভালো একটা একটা কাজও কাজও সহ্য করতে পারে না ভালো ভালো চোখে দেখে না কোনো কিছুই তার ভালো লাগে না মানে ছাড়া ছাড়া একটা ভাব যেটাকে বলে সেটা হয়ে যায় পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় না মেজাজ খিটখিটে হয়ে যায় এবং তার গায়ে হাত পায়ে এক ধরনের জ্বালা যন্ত্রণা ব্যথা অনুভব করে এবং কিছু সমস্যা তখন তার মধ্যে হয় তা এই যে সমস্যাগুলো হয় এই সমস্যাটাই হলো উনি যে প্রশ্ন করেছেন যে যে জ্বালা সহ্য করতে পারে না এটা সেটাই অর্থাৎ আহ যৌবন জ্বালা সইতে পারি না এটা হলো সেইটা সেই যৌবন জ্বালা এটাকে বলে এখন এর থেকে পরিচয় পাইতে হলে কি করতে হবে আপনার হাজবেন্ড যখন দেশের বাইরে যাবে তখন নিজেকে আগে দেখতে হবে যে আপনার ভিতর যৌবিক চাহিদাটা কি পরিমাণ আছে সেটা খোলামেলা ভাবে স্বামীর সঙ্গে আলোচনা করতে হবে তাকে যদি আয়ত্তের মধ্যে থাকে অর্থাৎ ইনকাম সোর্স যদি অ্যাভেলেবেল থাকে এবং নিজেদের ভালোবাসা যদি পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে তাকে বাইরে যাইতে দেওয়া যাবে না আর যদি সে বাইরে চলে যায় যাওয়ার পরে যদি সমস্যা অনুভব হয় এবং চার মাস যদি আপনারা এভাবে কষ্ট অনুভব করতে থাকেন সেক্ষেত্রে তাকে চলে আসার আহ্বান করতে হবে যে তাকে ফিরে আসতে হবে যখন সে ফিরে আসতে পারবে না কারণ আসলে অনেক টাকা পয়সা খরচ করে তারা বাইরে যায় সেটাও পুষিয়ে নেওয়ার একটা বিষয় থাকে আসতে পারবে না তখন আপনাকে কিছু নিয়মের ভিতরে চলে আসতে হবে প্রথমত আপনাকে কি করতে হবে পর্যাপ্ত পরিমাণ ঘুমের ব্যবস্থা করতে হবে আপনি যাতে পর্যাপ্ত ঘুমোতে পারেন সেই ব্যবস্থা করতে হবে এবং কাজে কর্মে ব্যস্ত থাকতে হবে আপনি যে কাজ করেন সেই কাজের ভিতরে ব্যস্ত থাকতে যদি আপনি বাইরে চাকরি করেন কি কোনো ব্যবসা বাণিজ্য করেন তার ভিতরে মন নিবেশ করতে হবে হবে ভাব হলে না আর যদি বাসায় থাকেন তাহলে পারিবারিক কাজগুলো সুন্দর মতো করতে হবে মনোযোগ দিতে হবে বাচ্চা কাচ্চা থাকলে তাকে সঠিকভাবে লালন পালন করতে হবে এবং শ্বশুর শাশুড়ি পরিবারের লোকজন থাকলে তাদের সঙ্গে সময় দিতে হবে আর আপনাকে অধিকাংশ সময় স্বামীর সঙ্গে অবশ্যই ভদ্রমার্জিত ভাবে ভিডিও কলে কথা বলতে হবে প্রেম ভালোবাসার কথা বলতে হবে সুখ দুঃখের কথা তাকে জানাতে হবে আমি ধর্মীয় দিক থেকে কিছু বিষয় নিয়ে এখন আলোচনা করব তো সেক্ষেত্রে যদি ঘুম না আসে আপনি কি করবেন ঘুমটাই কিন্তু মেন ঘুম না হলে কিন্তু আপনার আস্তে আস্তে বিভিন্ন রোগে শোকে আপনি আক্রান্ত হয়ে যাবেন এবং আপনার দেখা যাবে যে ব্রেনের সমস্যা হয়ে যাবে পেটের সমস্যা হয়ে যাবে বড় ধরনের পেটের সমস্যায় ভুগতে থাকবেন অর্থাৎ আপনার আইবিএস এর সমস্যা হয়ে যাবে লিভারের সমস্যা হয়ে যাবে গ্যাসের সমস্যা হয়ে যাবে এই ঘুমটাকে প্রাধান্য দিতে হবে সংসারের সমস্ত কাজকর্ম ব্যবসায়িক সমস্ত কাজকর্ম শেষ করে এসার নামাজ পড়ে বেড়ে যাইতে হবে যদি আপনার ঘুম না আসে বিভিন্ন দোয়া দরুদ পড়তে হবে যদি তারপরেও ঘুম না আসে অবশ্যই তাহা নামাজ শেষ করে কোরআন তেলোয়াত করবেন কোরআন তেলোয়াত করার পরে আপনি যদি আপনি মুসলমান হয়ে থাকেন সেই ক্ষেত্রে কোরআন তেলোয়াত করার পর আপনি বিভিন্ন শুয়ে বিভিন্ন দোয়া দরুদ পড়তে থাকবেন দেখবেন ইনশাল্লাহ আপনার ঘুম এসে যাবে আর আপনি অধিকাংশ সময় যারা এই সিচুয়েশনে আছেন রোজা রাখার চেষ্টা করবেন এবং পবিত্র থাকার চেষ্টা করবেন আর পদ্মায় থাকার চেষ্টা করবেন আর সব সময় চেষ্টা করবেন যে জিনার মতো হারাম কাজ থেকে দূরে থাকার জন্য এখন এই জিনার মতো হারাম কাজ থেকে দূরে থাকার জন্য বিভিন্ন আলেমগণ কিন্তু এই কথাও বলেছেন যে এই হারাম কাজ থেকে দূরে থাকার জন্য মাঝে মাঝে যখন আপনি আপনার হাজবেন্ডের সঙ্গে ভিডিও কলে কথা বলেন সেটা রিয়ার মানে মাসে একবার দুবার অথবা অন্য সময় আপনি করতে পারেন এটা শরীরের জন্য সহনশীল হবে এবং খুব স্বল্প দিন অর্থাৎ মাসে একবার দুবার আপনি এটা করতে পারেন যদি মনে করেন যে আপনি হারাম কাজে লিপ্ত হচ্ছেন বা জিনার মতো হারাম কাজে লিপ্ত হচ্ছেন তখন আপনি তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এটা করতে পারেন এবং আপনাকে কি করতে হবে অবশ্যই যে সমস্যাগুলো আপনার ভিতরে মানসিক যে দুশ্চিন্তাগুলো করতে করবেন এই মানসিক দুশ্চিন্তাগুলো থেকে দূরে থাকতে হবে সবসময় ধর্মীয় রীতিনীতিগুলো মেনে চলতে হবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি মুসলমান ধর্মের রীতিনীতি গুলো পালন করবেন যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাহলে অন্য ধর্মের ধর্মীয় রীতিনীতিগুলো পালন করতে হবে এভাবে ধর্মীয় রীতিনীতিগুলো পালন করলে এবং এবং সংসারের কাজে ব্যস্ত থাকলে সন্তানদের নিয়ে ব্যস্ত থাকলে তো আপনার ভিতর যে সমস্যাটা যে এই যে জ্বালা যন্ত্রণা যে জৈবিক চাহিদা পূরণ না হওয়ার কারণে যে শারীরিক জ্বালা যন্ত্রণা শুরু এটা ঠিক হয়ে যাবে অর্থাৎ অনেকটা পূরণ হবে তারপরেও যদি ঠিক না হয় আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার ক্ষেত্রে কৃত সেক্সুয়াল ডাক্তারের শরণাপন্ন হতে পারেন আপনি ডাক্তারের পরামর্শ নিন ওষুধের প্রয়োজন হলে ওষুধ সেবন করুন তবে হ্যাঁ এই যন্ত্রনা থেকে এই জৈবিক চাহিদা থেকে সরিয়ে আনার জন্য এটা কমানোর কোনো ওষুধ খাওয়া যাবে না এটা কিন্তু হিতে বিপরীত হতে হতে পারে পরবর্তীতে আরো বড় ধরনের সমস্যা হতে পারে তো এক্ষেত্রে আপনি মাঝে মাঝে কি করতে পারেন আপনি মাঝে মাঝে যে যে আছে কালো মেঘের চিপিয়ে সপ্তাহে একদিন দুদিন তাহলে আপনার কিছুটা হলো কন্ট্রোলে থাকবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ